Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস থ্রির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ দু হাজার চব্বিশের আগস্ট মাসের প্রথম সপ্তাহের এক তারিখ থেকে সম্ভবত যে পরীক্ষাটা হবে তার আরও একটি প্রশ্নপত্র সেট। এখানে আমরা বাংলা প্রশ্নপত্র সেট দেখব, সেট নাম্বার ফর্টি টু। এর আগে আমরা এক থেকে এক থেকে একচল্লিশ নম্বর সেট দেখে নিয়েছি, আজকে আমরা দেখব বিয়াল্লিশ নম্বর সেট। এই সেটে একটা বাংলা প্রশ্নপত্র থাকছে, হুবহু এরকমই কোশ্চেনপত্র কিন্তু পেপার তোমাদের পরীক্ষায় পড়তে পারে। তো চলো আমরা দেরি না করে প্রশ্নপত্রটা দেখি এবং সঠিক উত্তর কী হবে সেটা আমরা নিজে নিজে ভাবার চেষ্টা করি। তোমাদের টোটাল সময় থাকবে চল্লিশ মিনিট, পূর্ণমান কুড়ি, কুড়ি নম্বরে পরীক্ষা হবে, ঠিক আছে? তো দেখো প্রথমে এক নম্বরে কোশ্চেনটা দেখো, আমি আঁকি কত কি, কবি কি কি আঁকেন? তা আমরা দেখেছি হাতি, ঘোড়া, গাছ পালা এগুলো সব আঁকে। কবি কি কি আঁকেন জানো? সারাদিন কবিতায় আছে। কবির নাম সুনির্মল চক্রবর্তী। তো কবি সুনির্মল চক্রবর্তীর মতে তিনি সারাদিন কি আঁকেন? হাতি, ঘোড়া, গাছ, পাখি। তাহলে এখানে লিখে দিতে হবে হাতি, ঘোড়া, গাছ, পাখি প্রভৃতির ছবি আঁকে। হিজিবিজি ভাবনাদেরও ছবি এঁকে নেয়, ঠিক আছে? এইসব ছবিগুলো আঁকে। গুছিয়ে লিখতে হবে যে আমি আঁকি কত কি। এখানে কবি সুনির্মল বসু সারাদিন কবিতায় যে যে জিনিসগুলো আঁকেন সেগুলি হলো হাতি, ঘোড়া, গাছ, পাখি এবং হিজিবিজি ভাবনা যখন মনে আসে সেটাকে খাতায় এঁকে নেন। লুকোচুরি, লুকোচুরি খেলা রে ভাই লুকোচুরি খেলা, কে কার সঙ্গে লুকোচুরি খেলা খেলে? আজ ধানে রেখেতে। কবিতাটা, গানটা গানটা যদি তোমাদের একটু পড়েছো আমার সঙ্গে, ও কি করে পড়বে, তোমরা তো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি করো, কারণ আমি এখানে খুব সুন্দর করে এই গানটা গেয়ে শুনিয়েছি, মানেগুলো বুঝিয়েছি, প্রত্যেকটা পেজ ধরে ধরে পড়া করিয়ে দিই। ক্লাসে একদম পিপি থেকে যত দূর অবধি তোমরা দেখবে সমস্ত ক্লাসের পড়া করিয়ে দিই। সুতরাং পেজ ধরে পড়াশোনা যদি করতে চাও এবং পরীক্ষার আগে যদি পঞ্চাশটা সেট প্র্যাকটিস করতে চাও আমার সঙ্গে মক টেস্ট, তাহলে কি করতে হবে? আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকন বাজিয়ে রাখতে হবে, কখন কোন ভিডিওটা ছেড়ে দিই, কোনটা তোমাদের মিস চলে যায়, তাই না? তো লুকোচুরি খেলা রে ভাই লুকোচুরি খেলা, কে কার সঙ্গে লুকোচুরি খেলা করছে? রৌদ্র ছায়ায়, রোদ আর ছায়া কখন হয় বলো তো? বর্ষার দিনে যখন মেঘটা ছুটে বেড়ায়, এক এখানে মেঘ আছে, এখানে ছায়া পড়ছে, একটু একটু পরে মেঘটা চলে গেল, ছায়াটাও চলে গেল। তাহলে এই যে রৌদ্র আর ছায়া, কে কার সঙ্গে খেলে? রোদ আর ছায়া।
লুকোচুরি খেলা খেলে, রোদ আর ছায়া লুকোচুরি খেলা খেলে। নদী কবিতাটি কার লেখা? নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর, তা নয় গেলি বেঁকে, সোজা সহজ পরের পথের থেকে। কোথায় নদী নদী শক্তি? বলো বলো, তোমাদের তো বলতে হবে, আমি তো জানি, তোমাদের বলতে হবে। শক্তি চট্টোপাধ্যায়। তাহলে স কয়ে তয় হর্ষই শক্তি, চ টয় টয়ে ওকা চট্ট, পয়াকার ধয় যে ফলা আকার স।
It is now ten A M.
মধুমাঝির নৌকা কোথায় বাঁধা আছে? এটাও সোজা, মধুমাঝির ওই নৌকাখানি বাঁধা আছে ড্যাশগঞ্জের ঘাটে। গঞ্জটাও বলে দিলাম, রাজগঞ্জের ঘাটে। রয়াকার বর্গীর জ রাজ, গ অঙ্গতে বর্গীর জ একার র, রাজগঞ্জের ঘাটে। কোথায় বাঁধা আছে? রাজগঞ্জের ঘাটে। চলো দেখি তারপরে, চলো আমরা ফুল নিয়ে আসি। এই কথাটা কে বলেছে? এই কথাটা ফুলপরীরা বলেছে। ফুলপরীরা পৃথিবীতে এসছে, দেখছে একটা ফুল নাই, ফুল নাই, শুধু গাছে ভর্তি সবুজে। তারাই তখন দেখছে যে পৃথিবীতে ফুল না থাকলে, এই ফুলপরীরা এই কথাটা বলেছে, ফুল না থাকলে তো হবে না, তারা তো ফুলের ড্রেস পরে, ফুলের পাপড়িগুলো পরে আর ফুলের মধু খায়, তো ফুলই তো নাই, তাহলে থাকবে কী করে ফুলপরীরা? এই জন্য এই কথাটি ফুলপরীরা বলেছে। সোনারগাঁ নাম কেমন করে হলো? সোনামণি খাতারা তোমরাই লিখে বলো, তোমরা সব ছোট্ট ছোট্ট সোনামণি, তার জন্য এখানে কোশ্চেন মানে প্রশ্ন এমন করে করা হয়েছে যাতে ভুল না করো। সোনারগাঁ নাম কেমন করে হলো? সোনামণিরা খাতায় লিখে ফেলো। তো সোনারগাঁ কী করে হলো? গ্রামে সোনার গ্রাম যখন গ্রামে গ্রামে যখন সরকারি লোকেরা সোনা তুলতে এলো, তাহলে এখানে লিখবো সরকারি লোকেরা যখন থেকে সোনা তুলতে এলো, নদী থেকে যখন সোনা তুলতে এলো তখন থেকে হয়ে গেল সোনার গাঁ। তারপর সেই খোঁজ নেওয়া ছিল আমার খেলা। কার বলো তো এটা? একদম ঠিক ধরেছ, কবি, লেখকের। লেখক কি করে বলো তো? নদী নদী ঘুরে বেড়ায়, নদীর পাশপাশে, নদী তীরে একা কবিতা, নদী তীরে একা গল্প থেকে এটা নেওয়া হয়েছে। নদী তীরে একা কার লেখা জানো? নদী তীরে একা কি মনে পড়ছে কার লেখা? কিসের খোঁজ নিত? কিসের খোঁজ নিত বলো? নদীর জলের, কতটা জল উঠলো, নদীর খোঁজ নিত। তাহলে সেই খোঁজ নেওয়া ছিল আমার কাজ। নদীর বিভিন্ন রকম বিভিন্ন রীতিতে জলের স্তরের খোঁজ নেওয়া, নদীর বিভিন্ন রীতিতে জলস্তরের খোঁজ নেওয়া, জল, জলের খোঁজ নেওয়া লিখে দিলাম, তোমরা একটু গুছিয়ে লিখে নেবে। এসো আজকের দিনটা একটা কিছু করি। এটা ওই নৌকায় যেতে যেতে ডিউক আর তার বন্ধু এটা বলেছিল। কি করেছিল? চলো মিষ্টি খাওয়া যাক। একটা কোটো, টিনের কোটো, এই টিনের কোটোতে তাদের মিষ্টি ছিল, এই মিষ্টি খাওয়া যাক, এই কাজটা মিষ্টি খাওয়া। তাহলে কি কাজ করেছিল? মিষ্টি খেয়েছিল, মিষ্টি খেয়েছিল। এখানে একটা বিরাট হাসি ছিল, মনে আছে তোমাদের? হ্যাঁ, নদী, সমুদ্রের মধ্যে নৌকাটা আছে, চারিদিকে অনেক দূরে স্থল, কি করে পিঁপড়ে আসবে? সেখানে এক টোপা রস পড়েছে বলে ডিউক ধুচ্ছিল, সেই জন্য হেসে পাগল। তারপর দেখো তো, পাতায় চায় মন খানা রাখতে, এখানে খাতার পাতায় চাই, খাতার, এখানে হবে কি খাতার পাতায় চাই মন খানা রাখতে। তখন পৃথিবীতে ছিল না ফুল, ছিল না কি ছিল না, ফুল ছিল না, গাছ ছিল ফুল ছিল না। বাতাসে আজ ছুটছে ফুলের গন্ধ, ফুলের গন্ধ। সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর, সারা জীবন, তাকে তাকে বলা হয় জীবন ভর, সারা জীবন ভর মানে সারা জীবন ধরে। এলোমেলো শব্দগুলোকে ঠিক করো। এটা কি হবে বলো তো? পাত্তারি। কি হবে? একাত্ত পাত একা ডাব্লিউ তারি, পাত্তারি। এটা কি হবে? নৌকা যাত্রা। এটা কি হবে? ফুল পড়ি। এটা কি হবে? কি হবে বলো তো? বলো কি হবে এটা তোমরা নিজে করো তো দেখি, সবই তো বলে দিচ্ছি। বাক্য রচনা করো। আঁচল, মায়ের আঁচল, বাঁশি, আঁচল মানে বুঝলে শাড়ির পাড়, সেটা দিয়ে তোমরা নিজে বাক্য রচনা করবে। বাঁশি, চমৎকার, ভাবনা, সবই সোজা আছে, সুতরাং তোমরা নিজে বাক্য রচনাটা করে নিও। ঠিক আছে, তাহলে আমরা একটা সেট দেখে নিলাম। এই সেটটা খুবই গুরুত্বপূর্ণ এবং এক্সেপশনাল, অনেক ইনফরমেটিভ এই সেটটা, সেই জন্য আমি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। এই সেটটা একটু প্র্যাকটিস করে নিও, বারবার দেখে মুখস্থ করে নিও। আজকের মতো এখানে বাই বাই, টাটা।